হ্যাঁ মা, সব বুঝলাম, তোদের পরিবারের সাথে খুব অন্যায় হয়েছে। তুই চিন্তা করিস না, তোর দাদাকেও আমরা খুঁজে বের করব। তোমার বাবা মা নাই তো কি হয়েছে, আজ থেকে আমরাই তোমার বাবা মা। আল্লাহ পাক আমাদেরকে কোনো সন্তান দেয়নি, আমরা নিঃসন্তান। তোমাকে কুড়িয়ে আনার পর থেকে আমি নিজের মেয়ের মতো করেই দেখি। তুই চিন্তা করিস না মা, তোর এই চাচা চাচি যতদিন বেঁচে থাকবে তোর কোনো চিন্তা নাই। আর তোর দাদাকেও খুঁজে বের করার চেষ্টা করব। ওগো, তুমি বুড়িকে খাই দাও, আমি নামাজটা পড়ে আসি।
কাঁদিসনি মা, কাঁদিসনি।
ওগো, ব্যাগটা দাও, আমি মুদিখানার বাজারটা বাজার থেকে করে আসি।
তুমি বাজারে যাচ্ছ? তাহলে এক কাজ করো, বুড়িকে শুধু নিয়ে যাও, বুড়িকে স্কুলে নামিয়ে দিও।
ঠিক আছে, তুমি তাহলে বুড়িকে রেডি করে দাও।
এ দেখো ল্যাও।
কি ব্যাপার, ওই মেয়েটাকে তো সাথীর মতো লাগছে, দেখি তো একটু এগিয়ে যাই। এই তো আমার সেই হারিয়ে যাওয়া বোন সাথী। বোন, তুই কোথায় ছিলি? আমি তোকে কত খুঁজেছি।
দাদা, তুমি খাবার আনতে গিয়ে কোথায় হারিয়ে গিয়েছিলা? আমিও তোমাকে অনেক খুঁজেছি। চাচা, এ দেখেন, এটা হলো আমার দাদা।
আল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি এই দুটো মা ওর ছেলে মেয়েকে একসঙ্গে মিলিয়ে দিয়েছো। চল মা চল, আজকে আর তোকে স্কুলে যেতে হবে না। চলো বাবা চলো, বাড়ি চলো।
প্রীতি, প্রীতি, কোথায় তুমি? বাইরে এসো।
কি গো, তুমি বুড়িকে স্কুলে না লিয়ে গিয়ে বুড়িকে ঘুরিয়ে নিয়ে আসলা? আর এই ছেলেটা কে?
ও এটা, এ দেখো আমাদের সেই বুড়ির হারিয়ে যাওয়া ভাই।
তাই? বাবা, তোমাকে আমরা কত খুঁজেছি। তোমরা দুই ভাই বোন এক জায়গায় হলে আমরা খুব খুশি।
ওসব গল্প তুমি পরে করো। ছেলেটা কখন খেয়েছে না খেয়েছে তুমি আগে ছেলেটাকে দুটো খেতে দাও। যাও বাবা, তুমি হাত মুখ ধুয়ে এসো।
হ্যালো, আপনি কি অসীম রায় বলছেন?
হ্যাঁ, আমি অসীম রয় বলছি। আপনি কে বলছেন?
আমি ব্যাংক ম্যানেজার কে কে গুপ্তা বলছি। আপনার দাদা মারা গিয়েছেন, কিন্তু আপনার দাদা মারা যাওয়ার আগে ওনার ছেলে মেয়েদের নামে ব্যাংকে 25 কোটি টাকা রেখেছিলেন। সেই টাকাটা ম্যাচিওর হয়েছে। সেই টাকাটা আপনার দাদার ছেলে মেয়ের হাতে ছাড়া অন্য কারোর হাতে দেয়া যাবে না। আপনার দাদার ছেলে মেয়েদেরকে নিয়ে আপনি কালকে ব্যাংকে আসুন।
হায় ভগবান, আমি এ কি করলাম? 25 কোটি টাকা হাতছাড়া হয়ে যাবে। এই, তোরা কে কোথায় আছিস? তাড়াতাড়ি আমার কাছে আয়।
কি হলো, কি হলো, কি হলো আপনার?
ম্যানেজার, সব শেষ। দাদা ব্যাংকে 25 কোটি টাকা রেখে গিয়েছিল, সেই টাকা দাদার ছেলে মেয়ে ছাড়া তোলা যাবে না। এখন আমি কি করব? আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মাথায় কোনো কাজ করছে না।
কিন্তু ওই বাচ্চাগুলোর তো খোঁজ নেই, ওরা বেঁচে আছে কি মরে গেছে? একটা কাজ করলে হয়।
কি কাজ করলে হয় তাড়াতাড়ি বলো। যাই হোক, ওই 25 কোটি টাকা আমার চাই।
আপনি এক কাজ করুন, দুটো ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে গিয়ে পরিচয় দিন, এটা আমার দাদার ছেলে মেয়ে, তাহলে আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ঠিক বলেছো ম্যানেজার, ঠিক বলেছো, তোমার মাথায় বুদ্ধি আছে। আমি কালকেই ব্যাংকে যাব।
ল্যাও বাবা, খেয়ে ল্যাও।
না, আমরা দুই ভাই বোন একসাথে খাবো।
বুড়ি স্কুলে যাওয়ার সময় খেয়ে গিয়েছিল, এখনই আসলো, পরে আবার খাবে। তুমি এখন খেয়ে নাও।
আমরা কতদিন দুই ভাই বোন একসাথে খাইনি, আজ আমরা এক থালায় খাবো। আয় বোন।
বাবা, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করব, তুমি কিছু মনে করবে না?
না না চাচা, কি মনে করব, কি বলবেন বলেন।
বাবা, তোমরা হিন্দু আর আমরা মুসলিম, আমাদের এখানে থাকলে তোমাদের কোনো অসুবিধা হবে না তো?
এসব কি বলছেন চাচা, হিন্দু মুসলিম দিয়ে আবার কি হবে? বিপদের দিনে আপনি আমার বোনকে বাড়িতে নিয়ে এসে আশ্রয় দিয়েছেন, আবার আমাকেও আপনি আপনাদের বাড়িতে নিয়ে এসে আশ্রয় দিলেন। আমাদের মাথা গোঁজার মতো কোনো ঠাঁই নেই চাচা, আপনাদের এখানে আমাদের থাকতে কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে বাবা, আজ থেকে তোমরা এখানেই থাকো। আমাদেরও কোনো সন্তান নাই, আজ থেকে তোমরা আমাদেরই সন্তান।
কি হলো বাবু, তুমি কাঁদছো কেনে?
এইভাবে কতদিন খাইনি, দুটো খাবারের জন্য লোকের কাছে ঘাড় ধাক্কা খেয়েছি। আমার ছোট্ট বোনটা যখন হারিয়ে যায় তখন আমি কত খুঁজেছি, শুধু দুটো খাবার আনতে গিয়ে আমার এই বোনটাকে হারিয়ে ফেললাম। তাই সেই সব কথা আমার এখন মনে পড়ে যাচ্ছে, তাই আমার চোখ দিয়ে জল ঝরছে।
বাবু, তোরা আর কাঁদিস না, তোদের এইসব কথা শুনে আমি আর চোখের পানি ধরে রাখতে পারছি না। তোকে আজ আমার গায়ে হাত দিয়ে কথা দিতে হবে, তুই বড় হয়ে তোর বাবা মায়ের খুনের প্রতিশোধ নিবি। আর তোর এই চাচা যতদিন বেঁচে আছে তোদের গায়ে একটা ফুলের আঁচড়ও লাগতে দিব না।